আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এক বোনের মনোমুগ্ধকর আশ্চর্য দোয়া কবুলের গল্প আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা অনুপ্রাণিত ও উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ। বোনটির নাম লুকায়িত। বোনটি বলেছিলেন, আমি অল্প কথায় আমার ঘটনাগুলো বলি। প্র্যাকটিসিং মুসলিম পরিবারে জন্মানো বখে যাওয়া মেয়ে আমি। চার বছর একটা হারাম সম্পর্কে ছিলাম। সব জানতাম আমি, কোনটা গুনাহ আর কোনটা পাপ হয়, কোনটাতে আল্লাহ তাআলা নারাজ হয়, সব কিছুই আমি জানতাম। আফসোস, আমি হেদায়েত পেয়েও ধরে রাখতে পারিনি। ঘটনার চূড়ান্তটা বলি। আমার বয়স যখন মাত্র সতেরো বছর, এই বয়সে একটা মেয়ে তার প্রেমিকের প্রতি কী পরিমাণ টান কাজ করে সেটা আপনাদের সবারই জানা। অনলাইনে থাকতো, মেসেজ দেখতো না। আমি সারাদিন অপেক্ষা করে থাকতাম, সে রাতে অল্প একটু কথা বলে দুম করে চলে যেত।
এরকম বেশ
কয়েক মাস চলতে লাগলো। হঠাৎ করে একদিন বিয়ের ভূত মাথায় চাপলো। আমি চ্যাট করি এবং তার সাথে বিয়ের কথা বলি। সে হতভম্ব হয়ে বলল, তুমি অনেক ছোট, তোমার মেজ বোনের এখনো বিয়ে হয়নি, এসব কি বলছো তুমি? এসব এখন আর ভাবনা চিন্তা করাও ঠিক না। ফাইনাল ইয়ার পাশ করে নেই, ইন্টার্নি জয়েন করি, তারপর বিয়ে করি। আমারও সাফ সাফ কথা, বিয়ে আমাকে করতেই হবে। আর তার মায়ের আমার সাথে কথা হতো, তিনি আমাকে খুবই পছন্দ করতেন। বিয়ের কথা আসে বাসায় বলায় তার চাচা এবং তার বিয়েতে বেঁকে বসলেন, তাদের ডাক্তার মেয়ে লাগবে। এই ঘটনা জানার পরে আমি খুব আত্মসম্মানে প্রচণ্ড আঘাত পাই, কারণ আমি প্রেমের শুরুতেই তার মা এবং তাকে জানিয়েছিলাম যে আমি ডাক্তারি পড়ছি না। বাসাতে মানাতে না পেরে সে বলল, তুমি প্রতিষ্ঠিত হও, পড়াশোনা করো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে আর কেউ কিছু আমাদের বলতে পারবে না। বিয়ের জন্য দুইটা বছর সময় দাও আমাকে।
আমি
রাত দিন এক করে কাঁদতে লাগলাম, কিছুই ভালো লাগতো না। কি করব, এক বিপদে নিজেকে শখ করে ফেলে দিলাম। আমি জানতাম তার সাথে আমার কোনোভাবেই যায় আসে না। আমি উচ্চশিক্ষিত প্র্যাকটিসিং মুসলিম পরিবার থেকে বিলং করা সাধারণ মেয়ে, আর তার ফ্যামিলি পুরোটাই পলিটিক্যাল, যেখানে দিনের কোনো বালাই নেই। আমি হিজাব ছাড়াও ভিডিও কলে কখনো তার সাথে কথা বলিনি, ছবিও দেইনি, তাকে জীবনে দেখাও করিনি সামনাসামনি। তখন এসব ভেবে নিজেকে খুব হালাল প্রেমিকা লাগতো, আর এখন চিন্তা করলে গা গুলিয়ে ওঠে। শয়তানের ধোঁকা কোনখান থেকে আসে যে আমি বুঝতে পারি না। আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলে ইস্তেখারা শুরু করলাম, তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলাম, আর খুবই বিশ্বাসের সাথে দোয়া করতে লাগলাম। আর চমকপ্রদ ব্যাপার হচ্ছে, হারাম সম্পর্ক থেকে ভেঙে যাওয়া ভয়ে আল্লাহর কাছে তাকে আমি চাইতে চাইতে আল্লাহকে পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আহা, কি প্রশান্তিময় সেই দিনগুলি। আমি জীবনকে নিজের মতো করে চলতেই দিয়ে প্রতিদিন চার থেকে পাঁচবার ইস্তেখারা করতাম তাকে নিয়ে, আর ফলস্বরূপ ধীরে ধীরে নিজের দোয়াটা পরিবর্তিত হতে দেখি।
আমার দোয়ার রুটিনটা একটু শুনে নিন। প্রথম সপ্তাহে আমার দোয়া ছিল, আমার কল্পনার চাইতেও দ্রুত তার সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দিন। দ্বিতীয় সপ্তাহে আল্লাহর কাছে আমার দোয়া ছিল, আপনি যদি তাকে আমার জন্য কল্যাণকর বলে জানেন তাহলে আমাদের বিয়ের ব্যবস্থা করে দিন, কল্পনার চাইতেও দ্রুত। তৃতীয় সপ্তাহে দোয়া ছিল, আল্লাহ আপনি নিজে আমার জন্য যাকে পছন্দ করেন কেবল তার সাথে আমার বিয়ের ব্যবস্থা করেন, আর কল্পনার চেয়েও দ্রুত। আর সর্বশেষ চতুর্থ সপ্তাহে দোয়া ছিল, হে আমার রব, আপনি যখন কল্যাণকর বলে জানেন এবং যার সাথে আমার বিয়ে হবে আপনাকে সন্তুষ্ট করবে, তার সাথেই আপনি আমার বিয়ের ব্যবস্থা করেন। আস্তে আস্তে তাহাজ্জুদ নামাজের নিয়মিত হলাম, নেকাব শুরু করলাম, মাহরাম ব্যতীত কারোর সাথেই দেখা দিতাম না। সব সোশ্যাল সাইট থেকে লম্বা বিরতি নিলাম এবং তাকে সব জায়গা থেকে ব্লক করে তার সাথে অ্যাড থাকা আইডিগুলো পর্যন্ত ডিলিট করে দিয়েছিলাম। কারণ আল্লাহর প্রতি আমার যে প্রবল ভালোবাসা সৃষ্টি হয়েছিল তা আমি কোনোভাবেই হারাতে রাজি না। আমি যেহেতু যোগাযোগের কোনো মাধ্যম অবশিষ্ট রাখিনি, তাই আমার সাথে কোনো যোগাযোগ আর হয়নি। সে জানবেও না আমার কোনো অমৃতের সন্ধান পেয়ে আমি তার পারফেক্ট প্রেমিকা কিছু না বলে বিদায় নিয়েছিলাম। সেই ঘটনার ছয় মাস পরে অলৌকিকভাবে আমার দোয়া কবুল হলো, আলহামদুলিল্লাহ। আমার বিয়ে হয় মেজবোন সহ সব কাজিনদের আগেই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে। আমি সাইট থেকে প্রস্তাব পাঠালাম হালাল পারিবারিকভাবে। বিয়ের পরে আমি অনুভব করতে শিখেছি আল্লাহর দোয়া প্রশান্তি কী জিনিস। আমার রবকে ভালোবেসে কিছু ত্যাগ করলে বিনিময় তিনি কিভাবে দুহাত ভরে দেন তার বান্দাকে আমি নিজে প্রমাণিত। আমি চাতকের মতো একটু সময়ের অপেক্ষা করতাম, সে সময় দিত না কখনো। আমি অসুস্থ থাকলেও মুখ ফুটে কখনো বের হতো না কেমন আছো এখন। আর আল্লাহ তাআলা আমাকে এমন জীবনসঙ্গী দিয়েছেন যে আমি একটা হাঁচি দিলেও সে কেয়ার করে, আলহামদুলিল্লাহ। আমার ভিতরে প্রত্যেকটা ছোট ছোট গুণ খুঁজে বের করে আমার প্রিয়তম স্বামী যখন আমার প্রশংসা করে তখন আমার আনন্দে আত্মহারা লাগে। হালাল আনন্দের এটাই অপার্থিব সুখ। সে যেন এক জলজান্ত এক দোয়া কবুল। মা যা তার নবজাতককে যেভাবে আগুন থেকে দূরে থাকে, পরপুরুষ থেকে সে ঠিক সেভাবে আগলে রাখে আমাকে। অফিসে ভালো কিছু খেলে আমার জন্য প্যাক করে নিয়ে আসে বাসায়। কোনোদিন যদি না আনতে পারে এমন মন খারাপ করে বসে যেন সে মহা অন্যায় করে ফেলেছে। রান্নাঘর থেকে শুরু করে ঘর মোছার সব কিছুতেই সে আমাকে সাহায্য করে। তাকে দেখার আগে আমি ভাবতেও পারিনি একটা ছেলে এতটা যত্ন নিয়ে কিভাবে তার স্ত্রীকে ভালোবাসতে পারে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হালিন। হারাম সম্পর্কে লিপ্ত শয়তানের মায়াজালে আটকে থাকা প্রেমিক প্রেমিকাদের আমার বলতে ইচ্ছা হয়, আল্লাহর ভয় একদিন বুকে পাথর চেপে কাঁচ ভেঙে দিয়েছিলেন।
তাই মহান আল্লাহ তাআলা রবকে দুনিয়াকে হীরক মিলিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর ভয়ে দূরে যাওয়ার গল্প রচনা করেছিলাম, তাই নিজ হাতে আমার জন্য হালাল ভালোবাসার গল্প রচনা করে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা রচিত গল্পের চেয়ে সুন্দর আর কি হতে পারে। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, একটা দামি কথা বলে যাচ্ছি। একটা কথা সবসময় মনে রাখবেন, দোলনা যেভাবে পিছনে যায় ঠিক সেটি তেমনি সামনের দিকেও ফিরে আসে। ঠিক একইভাবে দুঃখ আর সুখ দুটোই জীবনে সমানভাবে আসে আর যায়। তোমার জীবনে দোলনা যদি পিছনে যায় তাহলে কখনো হতাশ হও না, নিরাশ হও না, ধৈর্য ধারণ করো, এটি একদিন সামনে আসবেই ইনশাআল্লাহ। সবসময় সবর করবেন, এতটা সবর করবেন যেন কেউ ক্ষতবিক্ষত করে ফেললেও মুখ থেকে যেন একটা কথাই বের হয়, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দিনের পথে চলা তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্তে নামাজ পড়া তৌফিক দান করুক, সবাইকে ঈমান দান করুক, সবাইকে নেক হেদায়েত দান করুক, সবার মনের নেক আশা পূরণ করুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প, আমল, ভিডিও শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে এক বোনের আমাকে পাঠানো অসম্ভব দোয়া কবুলের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করি গল্পটি শুনে অনেকে উপকৃত ও অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ। বোনটি আমাকে যেভাবে তার গল্পটি শেয়ার করেছে ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে গল্পটি শেয়ার করছি। বয়স।